আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান বলেছেন, একাত্তরের জামায়াত কোনো ভুল করলে সেটি যদি সন্দিহানভাবে প্রমাণিত হয় তাহলে তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন।
কিন্তু যদি কোনো অপরাধ ওনারা করে থাকেন, যেমন মানুষ খুন করে থাকেন, কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন, কারো সম্পদ লুণ্ঠন করেন, কারো ইজ্জতের উপরে হাত দেন, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত। আমরা যদি কোনো ভুল করে থাকি, সত্যিই যদি এটা উইদাউট এনি কোয়েশ্চেন এটা যদি প্রমাণ হয় সন্দেহাতীত ভাবে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি ক্ষমা চাবো জাতির কাছে ইনশাআল্লাহ। বিএনপিকে কোট করে বলেছেন যে তারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা তো ক্লিয়ার। আমরাও দাবি করি নাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু।
স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে the press অনুষ্ঠানে একাত্তরের ভূমিকা নিয়ে সাংবাদিক এক প্রশ্নের জবাবে কথা বলেন জামায়াতের আমির। দলটির কেন্দ্রীয় কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এ সময় একাত্তরে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত চৌধুরী মঈনুদ্দিনের বিচারের রায়কে যুক্তরাজ্যের বিচারপতিরা জেনোসাইড অব জাস্টিস বলেছেন বলে উল্লেখ করেন শফিকুর রহমান। তিনি বলেন, পনেরোটি বছর আমাদের আমাদের অফিসে বসতে দেওয়া হয়নি, কথা বলতে দেওয়া হয়নি, এমনকি কোনো র্যালি পর্যন্ত করতে দেওয়া হয়নি। আমরা সাংবাদিকের মাধ্যমেও জাতির কাছে যেতে পারিনি। চব্বিশে গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া দেওয়ার দাবি জানান জামায়াতে আমির। তিনি বলেন, এই অভ্যুত্থানে দেশের সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছিল, এমনকি দেশের বাইরে অবস্থানরত অনেকে যার যার সাধ্য অনুযায়ী আমাদের সঙ্গে যুদ্ধ করেছেন। আমরা তাদের সবাইকে মোবারক ও কৃতজ্ঞতা জানাই। প্রবাসীরা রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশকে বিপুল সহায়তা করে যাচ্ছেন উল্লেখ করে শফিকুর রহমান বলেন, মনিটারি রেমিটেন্সের পাশাপাশি বাংলাদেশকে ইন্টেলিজেন্স রেমিটেন্স পাঠানোর জন্য আমি প্রবাসীদের কাছে আবেদন রাখছি। ইন্টেলিজেন্স রেমিটেন্স বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক বিকাশে বিরাটভাবে সহায়ক হবে। বিগত সরকারের লাগামহীন দুর্নীতির কথা উল্লেখ করে জামায়াত আমির বলেন, যে পরিমাণ উন্নয়ন করা সম্ভব হতো সেটি আসলে হয়নি। বাংলাদেশে একটি উন্নয়ন প্রকল্পে যে ব্যয় দেখানো হয়েছে, এই অঞ্চলে অন্যান্য দেশের সে ধরনের উন্নয়ন প্রকল্প তার তিন ভাগের এক ভাগ ব্যয় করে সম্পন্ন হয়েছে। দেশে সময় মতো কোনো প্রকল্পের কাজ শেষ হয়নি, একের পর এক সময় বাড়ানো হয়েছে, আর সেই সঙ্গে বাড়িয়ে দেখানো হয়েছে প্রকল্পের ব্যয়। এভাবে দেশটাকে লুটে পুটে নিঃস্ব করা হয়। শফিকুর রহমান আরও বলেন, জাতিগতভাবে ঐনক্য এবং দুর্নীতির কারণে আমরা জাতি হিসাবে আগাতে পারিনি। দুর্নীতি আমাদের জন্য একটি লজ্জাকর বিষয়। যুক্তরাজ্য নিজেদের দুর্নীতি থেকে অনেকটা মুক্ত রাখতে পারার কারণে সারা বিশ্বে নিজেদের একটা মর্যাদাপূর্ণ স্থানে নিয়ে যেতে পেরেছে, কিন্তু আমরা পারিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী ইউরোপের মুখপাত্র আবু বক্কর মোল্লা, আবু সালাহ ইয়াহিয়ার পরিচালনা অনুষ্ঠান ও পবিত্র কোরআন তেলাওয়াত করেন ইমামউদ্দিন। দেশাত্মবোধক গান পরিবেশন করেন কামাল হোসাইন। যুক্তরাজ্যের বিভিন্ন বাংলা গণমাধ্যমের সাংবাদিকরা এতে অংশ নেন। তো সুপ্রিয় দর্শক, শফিকুর রহমানের এই বক্তব্যে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।